সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি jyotishi প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম, আপনি ঘুমাবেন কিন্তু ইনকাম চলতে থাকবে, করতলে লুকিয়ে থাকে সংকেত। সুপ্রিয় দর্শক, আজকের অনুষ্ঠানটি একেবারেই ব্যতিক্রমধর্মী একটি অনুষ্ঠান। অনুষ্ঠানটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। আজ যারা ফেসবুক প্রোফাইল থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। প্রোফাইলে একটি ফলো দিয়ে আমাকে উৎসাহিত করুন জ্যোতিষশাস্ত্রের নিগূঢ়তম রহস্যগুলো, গোপনতম বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবার জন্য। সুপ্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত না করে চলুন আমরা ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম, আপনি ঘুমাবেন কিন্তু ইনকাম চলতেই থাকবে, করতলে লুকিয়ে থাকে সংকেত। কি সেই শুভ সংকেত, সেগুলো আমরা একে একে দেখে নেব। হাতের এই চারটি রেখা হচ্ছে হাতের প্রধান রেখা। তো আমরা আজকের যে আলোচনা করব, অর্থাৎ আপনি ঘুমিয়ে থাকলেও আপনার সঞ্চয় বা আপনার ইনকাম, আয় চলতেই থাকবে, টাকা ঘুমোবে না। তো সেই সংকেতগুলো কি, একে একে আমরা সেই সংকেতগুলো দেখব। আমরা প্রথমে দেখব সঞ্চয়। তা একজন মানুষের যখন সঞ্চয় বৃদ্ধি পায় এবং সেই সঞ্চয়টার যদি সেই জাতক বা জাতিকা সদ্ব্যবহার করতে পারে, তাহলে তার ইনকাম কিন্তু চলতেই থাকে। দেখুন, সঞ্চয় একজন মানুষের আছে কিনা কিভাবে একজন jyotishi বুঝতে পারে। এই যে তর্জনী আঙ্গুল, এই তর্জনী আঙ্গুলের এই দ্বিতীয় পর্বে যদি এই ধরনের এরো রেখা একটি, দুটি বা তিনটি অনেকেরই থাকতে দেখা যায়, তবে এখানে শর্ত হচ্ছে এই রেখাটি যেন হাতের এই পর্ব এবং এই পর্ব স্পর্শ না করে, মাঝে থাকে, খুব স্পষ্ট চকচকে, তাহলে বোঝা যাবে যে সেই জাতকের কিন্তু প্রচুর সঞ্চয় রয়েছে। তাহলে সেই জাতক যদি এই সঞ্চয়টাকে সদ্ব্যবহার করে, অর্থাৎ এই জাতক যদি কোনো এফডিআর করে বা সেভিংস করে কিংবা সঞ্চয়পত্র কেনে, তাহলে দেখবেন জাতক ঘুমিয়ে থাকলেও তার আয় কিন্তু সমানভাবে চলতেই থাকছে। দেখুন সুপ্রিয় দর্শক, আপনাদের জ্ঞাতার্থে আমি একটি গুরুত্বপূর্ণ কথা এখানে বলে রাখি।
আপনাদের করতলে সবকিছু শুভ আছে, ভাগ্য রেখা শুভ আছে, দেখছেন ভিডিওতে যে সুন্দর ভাগ্য রেখা আছে, তাহলে তো ভাগ্য আপনাকে উন্নতির শিখরে তুলেই দেবে। যদি এমন ধারণা করেন তাহলে কিন্তু সেটি ভ্রান্ত ধারণা। কারণ আমি এখানে বলবো, দেখুন জ্যোতিষশাস্ত্র এসছে বেদের থেকে। বেদে যেখান থেকে জ্যোতিষশাস্ত্র এসছে সেখানে পরিষ্কার জ্যোতিষশাস্ত্রে উল্লেখ আছে। বেদের একটি বাণী এমন যে আপনি যদি ঘুমিয়ে থাকেন ভাগ্য আপনার সঙ্গে ঘুমিয়ে থাকে, আর আপনি যদি উঠে বসেন ভাগ্য আপনার সঙ্গে উঠে বসে। আপনি যদি চলতে শুরু করেন তখন ভাগ্য আপনার সঙ্গে চলতে শুরু করে। অতএব জ্যোতিষশাস্ত্রেও কিন্তু কর্মকে প্রাধান্য দিয়েছে। ভাগ্য খুব ভালো এমনটি দেখে, হাতে দেখছেন যে ভাগ্য খুব ভালো এমনটি দেখে আপনি অলস হয়ে বসে থাকবেন, সেই ভাগ্যরেখার কিন্তু কোনো মূল্য নেই। আপনাকে ভাগ্যকর্মের সমন্বয় করতে হবে। দেখুন, একজন মানুষ একজন জ্যোতিষীর কাছে কেন যায়? একজন জ্যোতিষী তো একজন মানুষের ভাগ্যের কখনো উন্নতি করে দিতে পারে না, উন্নয়ন করে দিতে পারে না, কাউকে ধনী করে দিতে পারে না। যদি এমনটি মনে করেন তাহলে সেটি সম্পূর্ণ ভুল মনে করছেন বা এটি আপনার ভ্রান্ত ধারণা। একজন জ্যোতিষী কি করতে পারে? একজন মানুষের জ্যোতিষীকে বলা হয় পথ প্রদর্শক, বা জ্যোতিষীকে জ্যোতিষশাস্ত্রে আলো বা টর্চ লাইটের সঙ্গে তুলনা করা হয়েছে, যে আলোর পথ দেখায়। একজন জ্যোতিষী একজন মানুষের ভালো এবং খারাপ সময়টি ধরিয়ে দেয়, একজন মানুষের গাইড হিসাবে কাজ করে, একজন মানুষের শুভ অশুভ বিষয়গুলো তুলে ধরতে পারে। তো যেমন একজন আপনাকে একটি ভাঙ্গা রাস্তা দেখালো যে এই রাস্তাটি ভাঙ্গা, আপনি গাড়ি নিয়ে যাচ্ছেন, তো সেই ভাঙা রাস্তাটি যদি আপনি পরিহার করে যান তাহলে আপনার গাড়ি ভালো থাকবে, আপনার দুর্ঘটনা হবার সম্ভাবনাটাও অনেকাংশে কম থাকবে। তেমনি একজন জ্যোতিষী একজন মানুষকে সঠিক পথ দেখিয়ে দিতে পারে যে এই পথটি আপনার জন্য ভালো, এই পথটি আপনার জন্য খারাপ। তো খারাপ পথটা বা খারাপ কর্মগুলো যদি আমরা পরিহার করি তাহলে আপনা আপনিই আপনার ভাগ্য আপনি ভালো করে ফেলবেন। অর্থাৎ ভাগ্য এবং কর্মের সমন্বয়টা আপনি করতে পারবেন। আর সেই রাস্তাটি কিন্তু Jyotish মহোদয়গণ দেখিয়ে দেয় একজন জাতক বা জাতিকার। দেখুন জ্যোতিষী কি করতে পারে, ভাগ্যকর্মের সমন্বয় কেমনভাবে করতে পারে, আমি একটি উদাহরণ আপনাদের এখানে টানবো। একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, অনেক কিছু জানতে পারবেন।
আপনি খুব মেধাবী একজন ছাত্র, মনে করুন আপনি সায়েন্সে পড়েছেন, ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছেন। তো ডাক্তার ইঞ্জিনিয়ারিং পেশাটা বাদ দিয়ে আপনি এসে কি করলেন, ব্যাংকে চাকরি করলেন। তো আপনি যত মেধাবী হন, ব্যাংকের চাকরি কিন্তু আপনি এখান থেকে চলে যাবেন, কিন্তু এই চাকরিটি থেকে আপনার জীবন চলাতে পারবেন, অতিবাহিত করতে পারবেন, কেন নির্দিষ্ট একটি বেতন তো আপনি পাবেন, তাই আপনি চলেই তো যাবেন, হ্যাঁ চলতে পারবেন। কিন্তু উন্নতির শিখরে কিন্তু আপনি উঠতে পারবেন না, যত মেধাবী স্টুডেন্টই আপনি হন, যত শিক্ষিতই হন না কেন। কিন্তু এই ব্যাংকিং সেক্টরে যদি যদি কেউ ব্যবসা শাখা থেকে পড়ে এসে আপনার থেকে দুর্বল ছাত্র হোক না কেন, পড়ে এসে যদি ব্যবসা শাখা থেকে পড়ে এসে যদি ব্যাংকিং সেক্টরে চাকরি করে, তাহলে সেই জাতক কিন্তু বা সেই ব্যক্তি কিন্তু উন্নতির শিখরে উঠবে, অর্থাৎ অফিসার লেভেল কিন্তু তার জন্যে। আপনি সায়েন্সে পড়ে এসেছেন, অনেক মেধাবী ছাত্র, ডাক্তার হয়ে এসে ব্যাংকে চাকরি করছেন বা ইঞ্জিনিয়ার হয়ে এসে ব্যাংকে চাকরি করছেন, আপনি ওই সফলতা পাবেন না। যেমন সাবজেক্ট অনুসারে কর্ম সফলতা এনে দেয়, তেমন গ্রহ গ্রহের শুভ প্রভাব অনুসারে কর্ম, অর্থাৎ এক একটি গ্রহ এক একটি কর্মকে নিয়ন্ত্রণ করে। তো Jyotish মহোদয়গণ কিন্তু একজন জাতক বা জাতিকাকে সেই লাইনটি দেখাতে পারে কোন গ্রহটি শুভ রয়েছে, সেই গ্রহের নির্দিষ্ট পেশাগুলো কি কি, এগুলো আপনাকে ধরিয়ে দিতে পারে। সেই পেশা সেই অনুসারে যদি আপনি পড়ালেখা করেন বা সেই অনুসারে যদি আপনি কর্ম করেন, তাহলে আপনার জীবন কিন্তু সুন্দর হবে, এমনটি আশা করা যায়। যদিও সব ক্ষেত্রে একশো পার্সেন্ট যে মিল হবে এমনটি কিন্তু নয়। একশো পার্সেন্ট বলে পৃথিবীতে কিছু নেই, একশো পার্সেন্ট একমাত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তবে সবচেয়ে বড় কথা, আপনি পরিশ্রম করলে পরিশ্রম আপনাকে বেইমানি করবে না, পরিশ্রম আপনাকে সফলতা দেবে। তবে পরিশ্রমটি যদি হয় সঠিক, তাহলে আপনার সফলতাটাও সঠিক আসবে। দেখুন, গাধা গাধা কিন্তু প্রচুর খাটে, কিন্তু সেই খাটুনিটা মানুষ বলে গাধার খাটুনি। কিন্তু সিংহ প্রচুর খাটে না, সিংহ প্রচুর ঘুমায়, সিংহ মাত্র কয়েক ঘন্টা পরিশ্রম করে, কিন্তু সিংহ বনের রাজা। গাধা এত পরিশ্রম করেও কিন্তু বনের রাজা নয়। তাই বুদ্ধির মাধ্যমে ভাগ্য এবং কর্মের সমন্বয় করতে হয়, আর একজন jyotishi সেটিই পারে। তো এই রেখা যদি আপনার থাকে, তাহলে সেই সঙ্গে বৃহস্পতি কিন্তু উন্নত থাকতে হবে। বৃহস্পতির এই স্থানটি যেমনটি এঁকেছি, একটু বেশি জায়গা নিয়ে থাকতে হবে, ফোলা ফোলা গভীর মাংসালো এমন যদি থাকে তাহলে বৃহস্পতিও শুভ রয়েছে, আপনার সঞ্চয় হবে। আর সঞ্চয় যখন থাকবে তখন আপনি আপনার এই সঞ্চয়কে সঠিক ব্যবহার করবেন, এফডিআর করবেন কিংবা অন্যান্য যা রয়েছে ফিক্সড ডিপোজিট করবেন, হ্যাঁ জিপিএস করবেন। যারা ব্যাংকিং এগুলোকে পছন্দ করেন তারা, যারা পছন্দ করেন না তাদের তো প্রশ্নই আসে না এটা করার। অনেকেই আছেন যারা ব্যাংকে থেকে লাভ পছন্দ করেন না, তো তাদের ক্ষেত্রগুলো আলাদা। যারা এটা পছন্দ করেন তারা এটা করবেন, দেখবেন আপনি ঘুমাচ্ছেন কিন্তু আপনার ইনকাম ঘুমাচ্ছে না। আমরা দ্বিতীয়টি দেখব, দ্বিতীয় একটি বিষয় দেখব। দেখুন, বর্তমানে কিন্তু ইউটিউব এবং ফেসবুকে প্রচুর মানুষ আয় করছে, প্রচুর, এবং একটি খুব গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম কিন্তু ইউটিউব বা ফেসবুক। আমি যে ইউটিউব ফেসবুকে কথা বলছি এটিও কিন্তু সেই অ্যানালাইসিসের মধ্যেই পড়ে। তো ইউটিউব ফেসবুক থেকে অনেক মানুষ ইনকাম করছে। আপনি ঘুমাচ্ছেন কিন্তু বাংলাদেশে আপনি ঘুমাচ্ছেন, ইউরোপে আমেরিকাতে আপনার ভিডিও কিন্তু মানুষ দেখছে, তখন সেখান থেকে কিন্তু আপনার ইনকাম আসছে। তো এই সেক্টরগুলো কোন কোন গ্রহ শুভ থাকলে সেখান থেকে ব্যাপক হারে ইনকাম মানুষের আসতে পারে, সেই বিষয়টি দেখব। দেখুন, ইউটিউব ফেসবুক এটি কিন্তু শুক্র এবং রবির যৌথ পেশা, সঙ্গে বুধ, এই তিনটি গ্রহের শুভ অবস্থান। প্রথমে দেখবেন এই যে শুক্রের ক্ষেত্র, এই শুক্রের ক্ষেত্র যদি একটু বেশি জায়গাব্যাপী হয়, যদি ফোলা ফোলা গভীর মাংসালো হয়, যদি লাল গোলাপি আভাযুক্ত হয়, যদি কোনো এরোরেখা যুক্ত অশুভ চিহ্ন মুক্ত হয়, যেমন জাল চিহ্ন, যেমন তিল চিহ্ন, যেমন ক্রস চিহ্ন, এগুলো বর্জিত যদি এই স্থানটি হয়, এবং রবির অনামিকা আঙ্গুলের নিচের যে ক্ষেত্রটি রবির ক্ষেত্র, রবির এই স্থানে সুন্দর রবি রেখা থাকে, এই স্থানটি ফোলা ফোলা গভীর মাংসালো হয়, একটু বেশি জায়গাব্যাপী হয়, আঙ্গুলে কোনো এরোরেখা ক্রস বা তিল চিহ্ন না থাকে, তাহলে বুঝবেন যে রবি সুন্দর রয়েছে। আমি বিশ্লেষণ করে দেব। এরপরে দেখবেন বুধ, বুধের ক্ষেত্রটি এরকম একটু বেশি জায়গা, যেভাবে এঁকেছি একটু বেশি জায়গা পেয়েছে, এই স্থানটি ফোলা ফোলা গভীর মাংসালো যদি হয় তাহলে শুভ রয়েছে। এখানে ক্রস চিহ্ন, তিল চিহ্ন, জাল চিহ্ন বর্জিত, এই আঙ্গুল এদিকে বাঁকা এদিকে বাঁকা, কোনো দিকে বাঁকা যদি না হয়, যদি আঙ্গুলে এরোরেখা ক্রস চিহ্ন তিল চিহ্ন বর্জিত থাকে, তাহলে বুঝবেন যে বুধ শুভ রয়েছে। তাহলে এই প্ল্যাটফর্মে কিন্তু উন্নতি করা সম্ভব। দেখুন, এখানে একটু বিশ্লেষণ করব। ইউটিউব ফেসবুক এইটা কিন্তু একটি গ্ল্যামার প্ল্যাটফর্ম। তো গ্ল্যামারের কারক এখানে অভিনয়, কেউ নাচ, কেউ গান, কেউ বিভিন্ন ধরনের কন্টেন্ট, কেউ হাসির অনুষ্ঠান, বিভিন্ন ধরনের কন্টেন্ট কিন্তু ক্রিয়েট করে থাকেন। তো এই কন্টেন্ট ক্রিয়েট করতে হলে এই কন্টেন্ট ক্রিয়েটটাকে কিন্তু নিয়ে আসে শুক্র। গ্ল্যামারের কারণ কিন্তু শুক্র, গ্ল্যামার জগতের কারণ কিন্তু শুক্র। কিন্তু গ্ল্যামার আছে, আপনি সুন্দর সুন্দর অভিনয় করছেন, সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করছেন, কিন্তু ভাইরাল হচ্ছেন না। ভাইরালের কারণ কিন্তু রবি, অর্থাৎ প্রচারের কারণ রবি। সেই জন্যে শুক্র আপনাকে এই ইউটিউব ফেসবুক প্ল্যাটফর্মের যে গ্ল্যামারিটি এটি নিয়ে আসবে, কিন্তু সেটি প্রচার করে দেবে রবি। তাই রবির শুভত্ব কিন্তু অবশ্যই অবশ্যই থাকবার প্রয়োজন আছে। এবার আসুন বুধের বুধ এবার আসুন বুধের ক্ষেত্র। কেন বুধকেও স্ট্রং থাকতে হবে? কারণ এই বুধ হচ্ছে আমাদের যে ইলেকট্রনিক্স যে মিডিয়া, যে প্ল্যাটফর্ম, যেমন কম্পিউটার, যেমন মোবাইল ফোন, হ্যাঁ, যেমন এই ধরনের যে সেক্টরগুলো, IT sector, হ্যাঁ, এই যে সেক্টরগুলোকে নিয়ন্ত্রণ করে বুধ। বুধ আমাদের বাকপটুতা, বাক চাতুর্যতা, মিষ্ট ভাষার কারণ বুধ। তাই বুধ যখন শুভ থাকবে তখন আপনার কন্টেন্টগুলো কিন্তু মানুষ গ্রহণ করবে, মানে গ্রহণ করবার মতো ভাষা কিন্তু আপনার আসবে, গ্রহণ করবার মতো গ্রহণ করবার মতো মেধা আপনার আসবে। আপনি এই কন্টেন্ট ক্রিয়েটর হয়ে সেখানে কিন্তু সফলতা আনতে পারবেন। দেখুন, এখানে আমি আবারও একটি উদাহরণ টানবো। দেখেন যে এই ইউটিউব ফেসবুক থেকে কিছু মানুষ আছে যারা হয়তো দুই মাস তিন মাস পর একশো ডলার আর্ন করছে, আবার কিছু মানুষ আছে প্রতি মাসে দুইশো তিনশো পাঁচশো হাজার ডলার আর্ন করছে। এটি কিন্তু বুঝবার বিষয় রয়েছে। আপনি পরিশ্রম করছেন, পরিশ্রম তো আপনাকে সফলতা কিছু না কিছু দেবেই। যদি গ্রহগুলো স্ট্রং না থাকে তাহলে আপনি সেই সফলতার সিঁড়িতে কিন্তু শীর্ষে কিন্তু উঠতে পারবেন না। যখন গ্রহগুলো আপনাকে একদম শুভ অবস্থানে থাকবে তখন কিন্তু আপনি সফলতার শীর্ষে উঠে যাবেন। এবার আমরা দেখব আরও একটি বিষয়, সেই বিষয়টি হচ্ছে শেয়ার মার্কেটিং। শেয়ার মার্কেটিংয়ের ব্যবসা। শেয়ার মার্কেটিংয়ের ব্যবসা হতে হলে একই সঙ্গে শুক্র এবং বুধ একই রকম পরিচ্ছন্ন এবং স্ট্রং থাকতে হয়। শেয়ার মার্কেটিংকে নিয়ন্ত্রণ করে বুধ এবং শুক্র। তাই বুধ এবং শুক্র যদি একই সঙ্গে এই শুক্রের স্থান ফোলা ফোলা গভীর মাংসালো লাল গোলাপি আভাযুক্ত হয়, অশুভ চিহ্ন বর্জিত হয়, তিল বিন্দু জাল ক্রস বর্জিত হয়। সেই বুধের ক্ষেত্র যদি তিল বিন্দু জাল ক্রস বর্জিত হয়, বুধের এই স্থানে যদি এরকম কোনো রেখা থাকে এবং একটি ব্যবসা রেখা বুধের দিকে গমন করে, তাহলে সেই জাতকের কিন্তু শেয়ার মার্কেটিংয়ে উন্নতি করবার সম্ভাবনা বেশি থাকে এবং এরা শেয়ার মার্কেটিংয়ে উন্নতি করতে পারে। দেখুন সুপ্রিয় দর্শক, আসলে এই একটি ভিডিও থেকে কিন্তু পরিপূর্ণ ধারণা নেওয়া সম্ভব হয় না। আসলে পরিপূর্ণ বিষয়গুলো জানতে হলে পরিপূর্ণ সমন্বয় করতে হয়, একটি হাতের পরিপূর্ণ সমন্বয় করতে হয়। আমি শুধুমাত্র সূত্রগুলো দিচ্ছি, এই সূত্রগুলোই কিন্তু একশো পার্সেন্ট নয়, এর সঙ্গে কিন্তু অনেক অশুভত্বর বিচার রয়েছে। অশুভত্ব থাকলে সেই অশুভত্ব দূর করতে হয়। তো আমি শুধু সূত্রগুলো আপনাদের দেখাচ্ছি, তাই এই একটি সূত্র থেকেই পরিপূর্ণ ধারণা নিবেন না। হ্যাঁ, তো এই শেয়ার মার্কেটিং এমন একটি প্ল্যাটফর্ম যে আপনি ঘুমিয়ে আছেন, সকালে উঠেও দেখতে পারেন যে আপনি একদম রাজকীয় জীবন পেয়ে গেছেন, এমন ব্যবসা হয়ে গেছে। দেখুন ভাগ্যকর্মের সমন্বয় কিভাবে হয়। আমার কাছে অনেক ক্লায়েন্ট আসে যারা এমনটি বলে যে শেয়ার মার্কেটিং এর ব্যবসা তার স্টক ছিল, কিন্তু বিক্রি করার তিন দিন পরেই সে লসে বিক্রি করেছে, কিন্তু বিক্রি করার তিন দিন পরেই সেটিতে ব্যাপক হারে দাম বৃদ্ধি পেয়ে গেছে। তো এটিই কিন্তু ভাগ্যকর্মের সমন্বয়, এটিই কিন্তু ভাগ্য। সেই সঙ্গে একটি ভাগ্যরেখা, সেই সঙ্গে সবগুলোর ক্ষেত্রে একটি উত্তম ভাগ্যরেখা কিন্তু থাকতে হয়। ভাগ্যরেখা না থাকলে মানুষ কোনো রকমে খেয়ে পড়ে জীবন ধারণ করে, কিন্তু ভাগ্যরেখা যখন থাকে তখন তাকে ভাগ্য সাপোর্ট করে, ব্যাপকভাবে ভাগ্য কিন্তু সাপোর্ট করে। এরপর রয়েছে দেখুন আরো একটি বিষয়, আপনি যদি কোনো প্রোডাকশনাল হয়ে থাকেন, কোনো ইন্ডাস্ট্রিয়াল হয়ে থাকেন, আপনার কোনো পণ্য দেশের বাহিরে যদি যায়, তো আপনি এখানে ঘুমিয়ে আছেন কিন্তু অন্য দেশে কিন্তু মানুষ ঘুমিয়ে নেই, আপনার প্রোডাকশন কিন্তু বিক্রি হচ্ছে, বা আপনার আপনি ঘুমিয়ে আছেন, আপনার কারখানায় উৎপাদন কিন্তু চলছে। তো এই যে বিষয়টি, এই প্রোডাকশন, প্রোডাকশনটা কিভাবে যাদের যারা প্রোডাকশন ব্যবসা করে বা করতে চান তাদের কোন গ্রহগুলো শুভ অবস্থান থাকতে হয় সেটি আমি একটু দেখাবো এবং একটু বিশদে আলোচনা করব। এই যে একটি অংশ, এই অংশটি হচ্ছে রাহুর ক্ষেত্র, আর রাহুর ক্ষেত্রের এই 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 স্থানটুকু, এই স্থানটুকু নিম্ন মঙ্গল বা মঙ্গলের নিম্ন ক্ষেত্র। হ্যাঁ, এটি হচ্ছে মঙ্গলের নিম্ন ক্ষেত্র, এটি হচ্ছে মঙ্গলের উচ্চ ক্ষেত্র, এটি মঙ্গলের উচ্চ ক্ষেত্র আর এটি নিম্ন ক্ষেত্র। যদি কেউ প্রোডাকশনের ব্যবসা করতে চান তাহলে এই মঙ্গল কিন্তু শুভ অবস্থানে থাকতে হয়। মঙ্গলের এই স্থানে, এই স্থানে কোনো ক্রচ, কোনো জাল চিহ্ন, কোনো তিল, কোনো তিল চিহ্ন, কোনো জাল চিহ্ন, কিংবা মঙ্গলে ক্রস, কিংবা এই মঙ্গলে ক্রস, কিংবা এই উচ্চ মঙ্গলে তিল চিহ্ন, উচ্চ মঙ্গলে জাল চিহ্ন, উচ্চ মঙ্গলে জাল চিহ্নটি কম থাকে, তিল এবং ক্রস বেশি থাকে। যাই হোক, এরকম যদি থাকে তাহলে কিন্তু প্রোডাকশনের ব্যবসায় উন্নতি করা কষ্ট হয়ে যায়। তো এই অশুভ চিহ্নগুলো বর্জিত যদি মঙ্গলের ক্ষেত্র থাকে, তাহলে সেই জাতক যদি প্রোডাকশনের ব্যবসায়, বিশেষ করে খাদ্য উৎপাদনের, প্রোডাকশনের মধ্যেও তো অনেক ধরন রয়েছে, খাদ্যবস্তুর নয় জন্য যদি ইয়ে করে, তাহলে সেখানে কিন্তু তারা বেশ সফলতা পায়। তো যেগুলো আমি দেখালাম, দেখাচ্ছি, প্রত্যেকটার ক্ষেত্রেই কিন্তু শনি, শনি কিন্তু শুভ অবস্থানে থাকতে হবে। এই যে শনির ক্ষেত্র, শনির ক্ষেত্র কিন্তু অধিক উঁচু নয়, অধিক নিচু নয়, অধিক দাবা নয়, বা শনির ক্ষেত্রেও শুভ থাকতে হবে। শনির ক্ষেত্রে অশুভ কিভাবে বুঝবেন? এই স্থানটি যদি কড়া পড়া হয়, যদি এখানে ক্রস চিহ্ন, যদি এখানে তিল চিহ্ন থাকে, যদি শনির আঙ্গুলে এক্সট্রা কর থাকে, ক্রস চিহ্ন, কিংবা আঙ্গুলে তিল থাকে, তাহলে কিন্তু শনি অশুভ রয়েছে। কিংবা শনির এই স্থান উঁচু, এই স্থান উঁচু, মাঝে গর্তমর্ত হয়, তাহলে কিন্তু শনি অশুভ রয়েছে। শনি অশুভ থাকলে কি হয় দেখুন, আপনি যাই করতে যাবেন না কেন, যেমন আমরা বললাম যে ইউটিউব, ফেসবুকিং, হ্যাঁ, শেয়ার মার্কেটিং, যে বিষয়গুলো বললাম, এখানে কিন্তু ধৈর্যের প্রয়োজন হয়। ইউটিউব, ফেসবুক করতে হলেও কিন্তু ধৈর্যের প্রয়োজন হয়, বছরের পর বছর ধরে কন্টেন্ট ক্রিয়েট করতে হয়, আস্তে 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 আপনার চ্যানেলটা কিন্তু দাঁড়িয়ে যায়। তো এই যে ধৈর্য, এই ধৈর্য কিন্তু এনে দেয় শনি। শনি যদি অশুভ থাকে তাহলে ধৈর্য থাকে না, আর ধৈর্য না থাকলে কিন্তু জাতক জীবনে উন্নতি করতে পারে না। অর্থাৎ এই সমস্ত প্ল্যাটফর্ম থেকে, যেমন শেয়ার মার্কেটিং, যদি অধৈর্য হন আপনি ওখানে আর্ন করতে পারবেন না, আপনি অধৈর্য হলে বিক্রি করে ফেলবেন, হ্যাঁ, হুটহাট করে বিক্রি করে ফেলবেন, আপনার আর ধৈর্য কুলোচ্ছে না। যদি ইউটিউব ফেসবুকিং করেন, ইউটিউবিং করেন, ফেসবুকিং করেন, হ্যাঁ, তাহলে আপনার ধৈর্য না থাকলে আপনি এই প্ল্যাটফর্মে কিছুই করতে পারবেন না। তাই শনি কিন্তু আপনার সবগুলো ক্ষেত্রে, সবগুলোর ক্ষেত্রে কিন্তু শনির শুভ অবস্থান প্রয়োজন রয়েছে, কারণ শনি আমাদের কর্মের কারক এবং কর্মফলের কারক। তাই শনিকে সর্বাগ্রে প্রাধান্য দিতে হবে। সুপ্রিয় দর্শক, আমার অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে, এই অনুষ্ঠানটি থেকে যদি জ্ঞানবর্ধক কিছু পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাকে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং ভিডিওটি শেয়ার করে আর পাঁচজনকে দেখবার সুযোগ করে দিবেন, যাতে আর পাঁচজন উপকৃত হয় বা জানতে পারে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর শান্তিতে থাকুন, এই শুভকামনা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায়।